এখানে আলু ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি নিয়ে আসলাম আমাদের ক্যাটারিংয়ে, মানে ক্যাটারিং স্টাইলে কীভাবে ভেজ আলুর দম তৈরি করা হয় তারই ডিটেলস। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান আইকনটি অন করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও মোটিভেশন করে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য। আর আমাদের ক্যাটারিং স্টাইলের যদি রান্না পছন্দ হয়, রান্না ভালো লাগে, তো ডিসক্রিপশানে আমাদের ফোন নম্বর দেওয়া রয়েছে। যদি আপনাদের বাড়িতে কোনো রকম অনুষ্ঠান থাকে তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি বিয়ে, বিবাহবার্ষিকী, অন্নপ্রাশন, জন্মদিন, উপনয়ন, গৃহপ্রবেশ, এছাড়া যে কোনো অনুষ্ঠানের জন্য আপনাদের যদি বাড়িতে ক্যাটারিং সার্ভিসের প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশানে আমাদের ফোন নম্বর দেওয়া রয়েছে। আমরা সুদক্ষ রাঁধুনি দিয়ে খাবার সরবরাহ করে থাকি, সুস্বাদু খাবার সরবরাহ করে থাকি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এ দেখুন কীভাবে ক্যাটারিং স্টাইলে, মানে অনুষ্ঠান বাড়িতে নিরামিষ আলুর দম তৈরি করা হয়। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং সবশেষে অবশ্যই যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন আইকনটি অন করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আপনাদেরকে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে মোটিভেশন দেবে।